ঢাকা ও দেশের বিভিন্ন জেলায় পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে সারা দেশে সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে প্রায় ছাব্বিশ সেকেন্ড স্থায়ী এই কম্পন অনুভূত হয়। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল Narsingdi অঞ্চলে। পুরান ঢাকার Bangshal এ একটি পাঁচতলা ভবনের রেলিং ধসে ঘটনাস্থলেই তিনজন নিহত হন। নিহতদের মধ্যে একজন শিশু রয়েছে বলে জানা গেছে, তবে তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় নিশ্চিত করা যায়নি। এদিকে নারায়ণগঞ্জের Rupganj উপজেলায় ভূমিকম্পের সময় একটি দেওয়াল ধসে এক নারীর মৃত্যু হয়। ঘটনায় তার মেয়েও আহত হয়েছে। একই উপজেলায় আরেকটি টিনশেড বাড়ির দেওয়াল ধসে ফাতেমা নামের এক শিশুর মৃত্যুর ঘটনাও নিশ্চিত করেছে স্থানীয় প্রশাসন। ভূমিকম্পের উৎপত্তিস্থল Narsingdi র সদর উপজেলার গাবতলী এলাকায় বাড়ির সানসেট ভেঙে অমর নামে আরেক শিশু মারা যায়। একই উপজেলায় মাটির দেওয়াল ধসে চাপা পড়ে কাজালি নামে এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। হঠাৎ ঘটে যাওয়া এই ভূমিকম্পে আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মাঝে। উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পরিচালনায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কাজ করছে।